আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো এই যে সকালবেলায় মেয়ে ঘুম থেকে উঠেছে, আর আমাকেও দেখতে পাচ্ছি ঘুম থেকেই উঠেছি, চোখ ফুলে আছে। তো ওকে সোয়েটার টুপি, ভালোই ঠান্ডা, তো সোয়েটার টুপি পরিয়ে একটু ফাঁকার দিকে এসেছি রোদ রোদে। তো এখনও রোদ উঠেনি, তো সাতটা বাজছে, তো এখনও রোদের ঝলক নেই, মেঘলা মানে কুয়াশা, মেঘলা নয় কুয়াশা। তার এই যে এখনও সূর্য ওঠেনি, তো একটু ফাঁকার দিকে ওকে নিয়ে এলাম। আর এই যে দেখো কুল গাছটায় কত কুল ধরেছে, আর এটা দুফালা কুল গাছ। তো আমি এসে একবার দেখলাম কুল হয়েছে, তো দুফালা কুল গাছ যেহেতু, তো এই তখন কুলগুলো মানে পোকা পোকা লাগা ছিল, তো আবার কুল ধরেছে। তো আমি অনেক বছর পর গাছের আবার কুল খাবো। মানে বাইরে তো কুল পাওয়া যায়, কিন্তু এরকম টেস্ট হয় না। আর এই যে ঘুম থেকে উঠেছি, মুখটা এক তো মুখে আমার গালে দাগ, তার উপর ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে এসেছি, তো একদম চোখ মুখ খারাপ লাগছে। আর এদিকে দাদি লাইভে বলে বসে আছে, আর এই যে মেয়ে পেন নিয়ে খেলা করছে, লেখাপড়া করছে হাতে। আর এদিকে আবার মা এই যে গেটটায় টিন লাগাচ্ছে, তা দুজনে মিলে করছে। আর এখানে আমার মেয়ে বদমাইশ করে বেড়াচ্ছে, নাটগুলো নিয়ে খেলা করে বেড়াচ্ছে। আর এটা টিন লাগাচ্ছে, মানে টিনটা লাগাবার একটা। আর এদিকে দেখো ছাগলটার মজা দেখো, যেটাই খায় সেটাতেই শুয়ে আছে, মানে এই পেঁচেটা ওরা খাওয়া দাওয়া করে ঘাস দেয়, এটাতেই শুয়ে আছে। তো এই যে টিন দুটো লাগানো হয়ে গেছে, এটার কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা হাওয়া আসে, খোলা ছিল, ঠান্ডা হাওয়া আসে, আর এটার মধ্যে বিড়াল ঢুকে যায় রাতে, তারপর ছুঁচো ঢুকে যায়। আর এখানে আব্বারা অনেক রাতে আসে, খাবার রেখে দেয়, তো ফেলে দেয় বিড়ালে। আর ঠান্ডা হাওয়াটাও এখন শীতকাল, ঠান্ডা হাওয়াটাও মানে আসে না, আমার ছেলে মেয়েরা সব বাইরে খেলা করে। আর রাতে দেখো মা বাইরে ভাত চাপিয়ে দিচ্ছে, ভাতটা চাপিয়ে দিয়েছে। আর আমরা কোথায় যাচ্ছি দেখো, আমি আর ভাবি রাতের অন্ধকারে।
হয়ে গেল, চলো দেখো।
তো এই যে ভাবি আর আমি বেরিয়ে পড়েছি রাতে, তো অন্ধকার। আর কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি মানে আজকে আমাদের পাড়ায় একটা মেয়ের বিয়ে, তার আইবুড়ো ক্ষীর, তো আজকে তাকে আইবুড়ো ক্ষীর খাওয়ানো হবে। তো এই যাচ্ছি আমরা, আমি আর ভাবি। তো মা রান্না করছে যেহেতু, মা বললো তোরা যা, তারপর আমি পরে আসছি। তো এই যে ভাবি আমি বেরিয়ে পড়েছি। আর এদিকে মোবাইলের লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর বিশেষ করে এই মানে এখানে এখানটায় আলো দেয়নি, অন্ধকার। আর এই যে কারা আসছে মোবাইল জ্বালিয়ে। আর এই যে দেখো এসে গেছি বিয়ে বাড়ি।
ভিডিও করে
তো আজকে আইবুড়ো ক্ষীর
ওই তো, হ্যাঁ হ্যাঁ।
তো ডেকেছে, তো এই আস যাচ্ছি আমরা, তো এসেই গেছি।
আবার লাইট ছাড়া। আর এই মাঠের ধারে বাড়ি, প্রচুর ঠান্ডা লাগছিল হালকা হালকা।
লাগিয়ে না।
আর এসে আমরা দেখছি কেউ আসেনি, আমি আর ভাবি প্রথম চলে এসেছি। উনি গিয়ে বললো যে হয়ে চালু হয়ে গেছে, তো এসে দেখছি এখনও কেউ আস আসেনি এখনও পর্যন্ত। তা আমি আর ভাবি বসেছিলাম কিছুক্ষণ পর। তো কিছুক্ষণ পর এই যে থাল, এটাকে আমাদের এখানে থাল বলে, জানি না কোথায় কি বলে, তো কোথায় কি নাম বলে কমেন্টে বলবে। তো আমাদের এখানে থাল বলে। তো এই যে দেখো, তা আজ তো এর মধ্যে অনেক রকম ভাজা ভুজি থাকে, চিকেন ভাজা, নানা রকম ভাজা আইটেম, মিষ্টি, ফল নানা রকম দিয়ে সাজায়। আর আইবুড়ো ক্ষীর, যেখানে ক্ষীরও করে। তো আইবুড়ো ক্ষীর মানে আজকে মেয়েটা নিজে হাতে খাবে ক্ষীর, তো পয়লা দিন ক্ষীর খায়। তো এই যে দেখো নিজে হাতে খাচ্ছে, তো আমাদের এখানে আইবুড়ো ক্ষীর বলে। তো আজকে কেউ খাওয়াবে না, ও নিজে হাতে একা খাবে। তো আমরা সবাই এসে গেছি, আর সবাই এসেছে। তারপর আমার দাদি এসছে, মা আসেনি। আর তারপর এই যে খাবারগুলো সবাইকে একটু একটু করে দেয় ওইখান থেকে, যে আমাদেরও দিয়েছে, যারা যারা যায় সবাইকেই দেয়, তো আমাদেরও দিয়েছে, মানে সব মিক্স করে দেয়।